অতএব যারা ছন্দ জানে না তারা অযথা গদ্য কবিতা লেখে এবং গদ্য কবিতাকে মনে করে হ্যাঁ যে আধুনিকতা। আর আপনি অন্য একটা প্রশ্নে যেটা বললেন যে কবিতার অন্তর্গত যে বিষয়বস্তু, অন্তর্গত যে সৌন্দর্য, সেইটা শুধু ছন্দের উপর নির্ভর করে না। কারণ সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, হ্যাঁ একটা ইয়েতে নাই।
পাড়ার সকল
এমনকি বড় বড় কবির লেখা, নজরুল ইসলামের লেখা, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নয় কিছু মহিয়ান, এর মধ্যে কোনো কাব্য নাই, বক্তব্য, উক্তি।
বক্তব্য আছে,
এই উক্তি নির্ভরতা কবিত্ব নয়। কবিত্ব হলো সেই জিনিস যেটা চিন্তা করে বুঝতে হয়, একটু মাথা খাটিয়ে তারপরে বুঝতে হয়। হ্যাঁ, যেমন ধরেন তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, এই তিন লাইনের ভিতরেও উক্তি নাই, মানে একটা চিত্র আছে। হ্যাঁ, একটা চিত্র দেয় যে ইয়ে আপনার, হ্যাঁ হ্যাঁ, এগুলো কবিতা, এগুলো কবিতা।
তাল গাছে এক পায়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, উঁকি মেরে আকাশে, একটা বক্তব্য আছে, একটা উক্তি আছে, কিন্তু এর মধ্যে কোনো
রবীন্দ্রনাথেরও পদ্য আছে, রবীন্দ্রনাথের পদ্য আছে আপনার, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই। নো, ইয়ে কোনো কবিতা নেই, হ্যাঁ কবিতা নাই, অথচ এরা দুজনই খুব বড় কবি, তাই না?
এর বিপরীতে কি হইতে পারে? দু একটা উদাহরণ।
তো এই অন্তর্গত যে সৌন্দর্য, কবিতার যে কাব্য যেটা, সে কাব্য তো অবশ্যই থাকতে হবে, তার সঙ্গে সম্মিলন ঘটবে যখন ছন্দের, তখনই কবিতা হয়ে উঠবে। আপনি যতই গদ্য ভাষায় যত অলঙ্কার প্রয়োগ করেন, যা কিছু প্রয়োগ করেন, ধ্বনিগত দিক থেকে যদি মাধুর্যময় না হয়ে ওঠে, কোনোদিনই কবিতা পদবাচ্য বলে গণ্য হবে না।
তাহলে নজরুল যে আপনি বললেন, নজরুলের অনেক কবিতা মানুষের মুখে মুখে আছে এবং হৃদয়েও আছে, সেগুলো আপনার দৃষ্টিতে কবিত্ব মূল্য নাই, অনেক অনেক আছে, তাই না?
রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম অনেক বড় কবি, রবীন্দ্রনাথ এবং ইয়ে থেকে উদাহরণ দিলাম এই জন্যে, হ্যাঁ, যে মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই, রবীন্দ্রনাথ থেকেও আমি উদাহরণ দিলাম বোঝানোর জন্যে
তাহলে হ্যাঁ, হুম,
মানে এটা বোঝানোর জন্য যে এই কথাগুলো।
যে কবিত্বটা কি সেটা বোঝানোর জন্যে। তাদেরকে খারিজ করার কোনো দুঃসাহস বা কোনো যৌক্তিকতা অবশ্যই নাই। বিশেষ করে কাজী নজরুল ইসলাম গানের ক্ষেত্রে রবীন্দ্রনাথের চেয়ে বড়, কবিতায় রবীন্দ্রনাথ একচ্ছত্র সম্রাট।
হ্যাঁ, সেটা স্বাভাবিক।
স্বীকার করতে হবে। আর গানে তিনি কবিত্বপূর্ণ যে বর্ণনা, তার কথা, এটা রবীন্দ্রনাথকে ছাড়িয়ে গেছেন।
নজরুল,
হ্যাঁ, একটি গান আছে যেখানে পরাবাস্তব চিত্রকল্প পর্যন্ত আছে ইয়ের, মানে নজরুলের।
নজরুলের
সেই গানটা হইল আমি দূরে চলে যাব, কি জানি, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।
আমি চিরতরে আমার
তার শেষ অন্তরায় আপনি দেখবেন, তুমি যখন কুঞ্জে দিয়ে হেঁটে যাবে, হ্যাঁ, তখন দেখিবে কে যেন মরে পড়ে আছে, হ্যাঁ, কি জানি শেষ ইয়েটা বলেন না।
শেষটা তো এখন মনে পড়ছে না।
মনে নেই। আচ্ছা, যা হোক, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি স্মরণ
হ্যাঁ ঠিক আছে,
নজরুলের এবং রবীন্দ্রনাথের যে উদ্ধৃতি দিয়েছে সেটা হচ্ছে যে আমরা প্রশ্ন করেছিলাম যে কবিতা এবং ছন্দর বিষয়টা, সেই জন্য উনি কোনটা কবিতা না দুটো লাইন নিয়ে এসেছিলেন।
করতে। তোমার পথে যেতে হয়, পথে যেতে দেখিবে কে যেন, মানে তুমি যখন কুঞ্জপথে হেঁটে যাবে, হ্যাঁ, তোমার কুঞ্জপথে হেঁটে যাবে, দেখিবে কে যেন মরে পড়ে আছে তোমার পথের ধুলিতে। অর্থাৎ আমার চিত্র তুমি ধুলার মধ্যে দেখবে, এটা পরাবাস্তব চিত্রকল্প। অতএব কাজী নজরুল ইসলামের গান আমাদের শ্রেষ্ঠ সম্পদ।
ঠিক আছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথের চেয়েও এক কাঠি দল।
তো এখন নজরুল এবং রবীন্দ্রনাথের কিছু কবিতা, যেটা আপনি বললেন যে আপনার ওনাদের এই কবিতাগুলো মানুষের মুখে মুখে আছে, অনেক কবিতাই কবিতা মূল্য খুব একটা নাই তাতে, কিন্তু ওনারা কিন্তু যখন মানুষের মুখে মুখে যে লেখাগুলো, কবিতা যদি নাও বলি, যে লেখাগুলো, যে গানগুলো, যে বাণীগুলো মানুষের মুখে মুখে ফেরে, হ্যাঁ, হৃদয় থেকে উচ্চারিত হয় মানুষের, সেগুলোর থেকে কিন্তু ওনারা বড় কবি হয়েছেন ধীরে ধীরে। এবং তারপরে এগুলো এই যারা ওনাদের মূল্যায়নটা, তারপরে আমরা এই মানুষের আপনার জনপ্রিয়তার থেকেই কিন্তু তাদের আপনার এই যে মাপকাঠিটা, যে রবীন্দ্রনাথ একজন, নজরুল একজন, তারপরে কিন্তু বিচার বিশ্লেষণের ওনারা সামনে এসেছেন। তো সে কারণে এখন যদি তারা মানুষের কিছু কথা বলেন, মানুষের কথা বলেন, সেখানে কাব্যমূল্যতা আপনি যেভাবে বলছেন সেভাবে যে বা কিছু মানুষের বোধগম্যতা দিয়ে যে কবিতা রচিত হয়, সেখান থেকে কিন্তু ওনারা কিছুটা বাইরে বা দূরে সরে গিয়েছিলেন। হ্যাঁ, এখন তাহলে আমরা যারা কবিতা লিখব, তারা কি শুধু কিছু মানুষের জন্য কবিতা লিখব, যে যারা শুধু কাব্যমূল্য বিচার করবে?
অবশ্যই।
আচ্ছা, এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটু কথা বলি যে আতিক হেলাল ভাই যখন প্রশ্ন করেছিলেন যে আমিও বলেছিলাম যে কবিতার ছন্দ মাত্রা তাল লয় থাকাটা বেশি গুরুত্বপূর্ণ নাকি কবিতায় বক্তব্য থাকা আবশ্যক, এইটার কারণেই আমাদের আবিদ আনোয়ার ভাই নজরুলের এবং রবীন্দ্রনাথের দুটো উদ্ধৃতি দিয়েছিলেন যে এই দুটো হচ্ছে বক্তব্যধর্মী। তা এই কারণেই জন্য উনি বলেছিলেন যে এটার মধ্যে কবিত্ব না। আসলে আমাদের মধ্যে অনেকেই যারা আমরা লিখি বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে বক্তব্যধর্মী, এজন্যই উনি নজরুলের নারী কবিতার থেকে এবং রবীন্দ্রনাথের অন্য একটা কবিতা থেকে বা নিয়ে এসেছিলেন, যে দেখিয়েছিলেন যে এটা হচ্ছে বক্তব্যধর্মী আর অন্যগুলো হচ্ছে কবিতা।